বিরল প্রজাতির প্রাণীকে সংরক্ষণ করো এবং তাদের বাঁচানোর জন্য সাহায্য করো, এই উদ্দেশ্যকে সামনে রেখে এগিয়ে আসা উচিত আপামর মানুষের। লোভে পড়ে এদেরকে বধ ও বিক্রি করা অনুচিত। তারই প্রমাণ এবার হাওড়ার সাঁকরাইল বিধানসভার অন্তর্গত মাসিলা পঞ্চায়েতভুক্ত উড়িয়া পুকুর ধারে হাতিবাড়িতে। একটু বৃষ্টি হলেই এক হাঁটু জল, নিকাশির খাল থাকলেও সংস্কার দূরবীন দিয়ে দেখার মতো। পচা গন্ধে বিষাক্ত সাপের ভয়েতে ক্ষীণ থাকলেও মানবিক ও সামাজিক কাজে অনেকেরই থেকে এগিয়ে গরিব নিরীহ হাতিবাড়ির পরিবার। সরকারি নির্দেশ ও বিলুপ্ত প্রাণী বাঁচার স্বার্থে বন্য দপ্তরের হাতে তুলে দিল এই নিরীহ প্রাণীকে। অর্থের লোভ বধের বাসনাকে পেছনে ফেলে এক সামাজিক দৃষ্টান্তের ইতিহাস গড়ল এই সাঁকরাইলের এই মাসিলার হাতিবাড়ি। কি বললেন ওনারা এবং কিভাবে সম্ভব হলো শুনব। Bureau report, N P S news Bangla, Masila, Sankrail, Howrah. আপনার হাতে কচ্ছপ কেন?
এ সকালবেলা বেরিয়ে পড়েছিল, বগার থেকে উঠে আসছিল এই আমাদের বাড়ির সামনে।
কোন প্রকার থেকে? বেশ,
এবার বেরিয়ে আসে, পেছনে তো নেউলে ছুটেছে, বেড়ালে ছুটেছে, এবারে মুখটা কামড়াবার জন্য ও তো মুখটা ঢুকিয়ে নিচ্ছে,
সাপও ধরেছে, সব কুকুর ফুকুর নিয়ে।
হুম,
ওকে দেখতে পেয়ে আমি ওকে বাঁচাই।
বেশ, কোথায় রেখেছেন?
এই যে বালতিতে রেখে দিয়েছিলাম চুপি চাপ দিয়ে, এটা বন দপ্তরকে দেওয়ার জন্য।
কি চাইছেন আপনি? আপনার নাম?
আমার নাম জয়ন্তী হাইত মণ্ডল।
বাড়িতে কচ্ছপ, কি বলবেন?
আমার অভিযোগটা হচ্ছে এই পগারটা দীর্ঘ কয়েক বছর ধরে অনেকবার পঞ্চায়েতকে বলেছি, পঞ্চায়েত প্রধানকে, এবং শুধু তাই না, এই গোটা বাড়িটা প্রায় চল্লিশ পঞ্চাশ জন আছে এবং এই পগারের জল যখন জোয়ার আসে পুরো এটা ভেসে যায়। আপনি ফলো করুন, দেখুন এই রাস্তার কি অবস্থা। বা পঞ্চায়েত মেম্বারকেও অনেকবার জানানো হয়েছে যে রাস্তাটা ঠিক করবার জন্য, তাতেও কোনো কিছু না। লাস্টে বাধ্য হয়ে আমরা আলোটা পর্যন্ত টাঙিয়েছি। ভোরবেলা আমার কাছে খবর এলো, আমার স্ত্রী বললো যে এরকম একটা ঘটনা ঘটেছে। আমি সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে এলাম, একে উদ্ধার করে বাঁচালাম। আমি না বন দপ্তরকে আমি আর খবরটা দিই যাতে হয়। আর বাকি এমনি যখন জোয়ার আসে আমরা এইখানে থাকতেই পারি না, প্রায় হাঁটু অবধি জল। এই কিছুদিন আগে নেউলে এই আমাদের পাশেরই আর একজনকে কামড়েছে, দু চারজনকে কামড়েছে। আর সাপ তো সবসময় চলাফেরা করছে, কিন্তু তা সত্ত্বেও কোনো সমাধান আর কিছু হচ্ছে না। অথচ পঞ্চায়েত মেম্বারকে আমরা বলি, খবর দিই যে রাস্তাটা অন্তত ঠিক করে দিই বা জলের কিছু ব্যবস্থা, ও শুনে ব্যাস চলে যায়।
এটা কোন পঞ্চায়েত?
এটা হচ্ছে মাসিলা পঞ্চায়েত, মেম্বার শান্তা ঘোষ।
আর মেম্বার নাম কি? তা আপনারা বারবার জানানোর পরেও কোনো কিছু হয়নি?
না না না, এই পগারটা এত ডেঞ্জার, এতে বর্ষা তো এমনি তো সাপ ও- নেউল ফেউল তো এখন আপনি দেখতে পাবেন প- আপনার প্রচুর নেউল সাপ ঘোরাফেরা করছে।
হুম।
কিন্তু এই এত বাচ্চা এই বাড়িতে প্রায় তিরিশ চল্লিশ জন আছে, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। আপনি নিজে দেখুন রাস্তাঘাট কি অবস্থা, জল এখন এই বৃষ্টির জল, এবার পরে পগারের জল আসবে, এবার জোয়ারের জল ঢুকছে।
জোয়ারের জলও ঢুকছে।
তাতে
বন্যপ্রাণীর সংরক্ষণের জন্য
এ- এটা আমি সকালবেলায় ডিসিশন নিয়েছি যে এটা বন দপ্তরকে খবরটা দেবো, যাতে ওনারা যাতে এটা নিয়ে যায়। আমি এটা সহজ এতে এ করে রাখা, যত্ন করে রাখা হয়েছে।
আপনার নাম?
আমার নাম গৌতম মণ্ডল।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।